বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো, Kabir Tech Bangla-র সাথেই রয়েছো। তোমরা যারা ssc 2025, তোমরা যারা ssc 2025-এ অংশগ্রহণ করছো, তোমাদের এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনালের একটি নমুনা প্রশ্ন দেখানোর চেষ্টা করছি। তোমরা যারা পরীক্ষা দিচ্ছ, নমুনা প্রশ্নটা একটু খেয়াল করো। তোমরা জানো তোমাদের পরীক্ষা হয় হচ্ছে 60 মার্কের এবং হচ্ছে পরীক্ষার টাইম থাকে হচ্ছে 3 ঘন্টা, যেখানে কয়েকটা পার্ট আছে। যেমন পার্ট এতে সিন এবং আনসিন প্যাসেজ থাকে। সিন প্যাসেজ থেকে 9 মার্ক। এখানে আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট যে প্যাসেজটা মনে হয়েছে সেটা দেওয়ার চেষ্টা করেছি, এবং আনসিন প্যাসেজ থাকে 9 মার্ক, টোটাল 18 মার্ক। আনসিন প্যাসেজও একটি দিয়েছি, হ্যাঁ, তোমরা এটা একটু প্র্যাকটিস করবে। এছাড়া গ্রামার পার্টে থাকে হচ্ছে 24 মার্ক। গ্রামার পার্টে থাকে হচ্ছে right form of verb, changing sentence, changing speech, এরপর থাকে ট্যাগ কোশ্চেন, তাছাড়া থাকে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটাল লেটার্স, তাছাড়া থাকে হচ্ছে ইউজিং কানেক্টরস। হ্যাঁ, এটা হচ্ছে তোমার গ্রামার পার্ট, টোটাল হচ্ছে 24 মার্ক। আর পার্ট সিতে থাকে হচ্ছে কম্পোজিশন, এখানে হচ্ছে 18 মার্ক, যেখানে 11 নম্বরে থাকে হচ্ছে শর্ট কম্পোজিশন অথবা তার বিপরীতে যে কোনো একটা লিখতে পারবা ডায়ালগ, হ্যাঁ সরি কমপ্লিটিং স্টোরি। হ্যাঁ, প্যারাগ্রাফের শর্ট কম্পোজিশনের বিপরীত থাকবে কি শর্ট কমপ্লিটিং স্টোরি। ওকে, আর 12 নম্বর থাকবে হচ্ছে তোমার ডায়লগ এবং তার বিপরীতে থাকবে হচ্ছে গ্রাফ চার্ট। হ্যাঁ, আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট যেই প্রশ্নগুলো মনে হয়েছে, যেই ধরনের প্রশ্ন এবছর আসার মতো, এরকম কিছু প্রশ্ন আমি তোমাদের নমুনা প্রশ্নের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। এই প্রশ্নগুলো সমাধান করবে, আশা করি উপকৃত হবে। আর এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla-র সাথে থাকবে এবং পড়াশোনার ভিতরেই থাকবে। আল্লাহ হাফেজ।